আপনাদের সকলকে নমস্কার জানাই। আশা করি সবাই ভালোই আছেন। আজ আপনাদের সাথে তুলা লগ্ন আর তুলা রাশি নিয়ে কিছু আলোচনা করব। আপনাদের যাদের তুলা লগ্ন বা তুলা রাশি আছে, আপনাদের এখন কিন্তু সময় খুব ভালো আসতে চলেছে। একটাই খালি উপদ্রব করবে, অনেকে শত্রুতা করবে আপনাদের। আপনাদের এত উন্নতি হবে, তার জন্যই নতুন নতুন শত্রু সৃষ্টি হবে। এর জন্য কোনো কিছু চিন্তা করবেন না। আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে। যারা চাকরি করেন আপনাদের প্রমোশন হয়ে যাবে। কর্মস্থলে কিছু শত্রু নতুন উৎপন্ন হবে, কিন্তু তারা কেউ কিছু করতে পারবে না। আপনার কাজের দক্ষতা এত ভালো হবে যেটা কেউ কল্পনাও করতে পারবে না। আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে, বাড়ি হবে, গাড়ি হবে, সব কিছু হবে, কিন্তু আপনাদের কিছু নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। যারা তুলা লগ্ন বা তুলা রাশি আছেন, আপনাদের এই কয়টা দিন ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে আপনাদের সময় প্রচুর ভালো চলে আসছে। আপনাদের একটু নিষ্ঠাভাবে চলতে হবে। এখন দেখবেন মাঝে মাঝে স্নান করতে আপনাদের ইচ্ছা করবে না, খাওয়ার টাইম টেবিল আপনাদের ঠিক থাকছে না, শরীরে কিছু চর্ম রোগ দেখা দিতে পারে, এর জন্য ভয়ের কিচ্ছু নেই। খাওয়া দাওয়া ঠিক মতন করবেন। আর আপনারা তো ঈশ্বরকে প্রচুর পরিমাণে বিশ্বাস করেন, এটা তো করবেন। ঈশ্বরকে বিশ্বাস করেন বলেই আপনাদের জীবনে এত উন্নতির শিখরে আপনারা পৌঁছাবেন। সবসময় জানবেন, মানুষ যেমন অর্থের পিছনে দৌড়ায়, তুলা লগ্ন বা তুলা রাশি যাদের আছেন, আপনাদের অর্থর পিছনে দৌড়াতে হবে না, অর্থ আপনাদের পিছনে দৌড়াবে। শুধু আপনাদের নিষ্ঠাভাবে চলতে হবে। আপনাদের ভাগ্যপতি বুধ, চতুর্থপতি পঞ্চমপতি মহারাজ শনি, আর আপনাদের লগ্নপতি হচ্ছে শুক্রদেব। এই তিনটে গ্রহকে যদি আপনারা সম্মান করেন, শুক্র, শনি আর বুধকে, আপনাদের জীবনে কেউ টেনেও আপনাদের আর নিচে নামাতে পারবে না। ঈশ্বর যদি দেয় দুহাত দিয়ে, যত মানুষ আপনাদের শত্রুতা করুক আর নিচে নামানোর চেষ্টা করুক, কেউ পারবে না। আপনাদের একাধিক গাড়ি হবে, একাধিক বাড়ি হবে, অর্থ আপনাদের কাছে সবসময় সঞ্চিত থাকবে। তুলা লগ্ন তুলা রাশির এই দু হাজার পঁচিশ সালটা, এই দু হাজার পঁচিশ সাল আপনাদের স্মরণীয় উন্নতি হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঝখানে একটা কথা বলি, আপনারা সম্ভব হলে শনিবার দিন অবশ্যই নিরামিষ আহার করবেন, আর মহারাজের মন্দিরে যেয়ে একটু করে কর্পূর জ্বালিয়ে আসবেন। যে যতই শত্রুতা করুক কেউ কিছু করতে পারবে না, উন্নতি আপনাদের অনিবার্য। সবাই ভালো থাকুন, আপনাদের সকলকে নমস্কার জানাই।